আমাদের সমাজে আপনি যখন একটা ছেলেকে বলবেন যে বাবা তুমি এই কাজটা করো না, তোমার অন্যায়, রাত বাজে দশটা তুমি চায়ের দোকানে কি করো, এখন বাজে রাত বারোটা তুমি এই রাস্তার উপরে কি করো, তখন ওই ছেলেটা সংশোধন হওয়া বাদ দিয়ে বলে আপনি কি আর কাউকে চোখে দেখেন না? ওই যে পিছনের দিকে তাকান, দেখেন আমার চাইতে ছোট ছোট ছেলে পেলে আরো কত ঘুরতেছে। হুজুর আপনার এই কর্মটা তো ঠিক হচ্ছে না, এটা বিদাত। তখন তিনি বলে আপনারা কি আমাকে ছাড়া আর চোখে দেখেন না? অত বড় মসজিদের হুজুর ওখানে যায় দেখেন আমার থেকে বেশি এই কাজ করে। ইসলামী শরীয়তে এমন কোনো কথা নাই উনি করলে আমি করতে পারবো না কেন, উনি যেহেতু করেছে তাহলে এটা ঠিক, এরকম কোনো কথা কোরআন সুন্নায় নাই। রাসূল যেহেতু করেছে তাই ঠিক, তিনি যেহেতু করে নাই তাই সেটা বাতিল। মনে থাকবে কথা? আমার রাসূল করেছে জন্য আমি করব, তিনি করে নাই জন্য আমি বাদ দিয়ে দেব। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ বলতেন যে রাসূলের আদেশগত সুন্নাহ আমরা কম বেশি পালন করি, কিন্তু তার নিষেধগত সুন্নাহ আমরা পালন করি না। উনি খুব কথা বলতেন খুব ডিপলি, মানে তা'মুরুনা বিল মারুফ এটা আমাদের মানতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে একজনকে, এটা আমরা মোটামুটি মানি যে ভাই আপনি সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, হজ করেন, যাকাত দেন, সৎ আচরণ করেন, মানুষের সাথে উত্তম ব্যবহার করেন, এগুলো আপনার আদেশ না। কিন্তু নিষেধ কি? নিষেধ হলো মানুষকে কষ্ট দিও না, কাউকে গালি দিও না, বিদাত করো না, শিরিক করো না, কুফরি করো না, নবীর উপর অপবাদ দিও না, অনেক নিষেধ আছে। আমাদের সমাজে কম বেশি আদেশ চলে, কিন্তু নিষেধের সুন্নাহ পালন কেউ করে না, খুব কম করে। অথচ আল্লাহর নবীর আদেশ মান্য করা যেমন ফরজ, যেমন জরুরি, তার নিষেধ মান্য করাটাও তেমন জরুরি। তার নিষেধ থেকে ফিরে আসা, তিনি যেগুলোকে বলে সেগুলো করা যাবে না, সেগুলো থেকে ফিরে আসাটাও একজন মানুষের জন্য ওয়াজিব, জরুরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। তোমাদের ভিতরে, মানুষের ভিতরে তারা হলো উত্তম যারা সৎ কাজে আদেশ দেয় আর অসৎ কাজে বাধা প্রদান করে। এখানে একটা হাদিস আপনাদেরকে বলি। হাদিসটা এসেছে ইবলিস শয়তানের কাছ থেকে। হাদিসটা কি? মানুষ হলে আশরাফুল মাখলুকাত। এই হাদিসটার রাবি হলো ইবলিস শয়তান। কে বলেছে মানুষ আশরাফুল মাখলুকাত? এই কথা বললেন কিভাবে? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই মানুষকে আল্লাহ সর্বনিম্ন উল্টা করে ফিরাবে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলতেছে এই মানুষ হলো নিমক হারাম, আল্লাহ বলতেছে এই মানুষ যাবে জাহান্নামে, আল্লাহ বলতেছে মানুষ আর পাথর দিয়ে আমি জাহান্নামের আগুনের জ্বালানি কাঠ বানাবো। তাহলে ও আশরাফুল মাখলুকাত হলো কিভাবে? এই কথাটাই একটা মানুষের তৈরি করা কথা। কথা কি? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। মর্যাদা আছে, বিশাল সম্মান আছে, তবে শর্ত পূরণ না করলে তার কোনো দামই নাই। শর্ত কি? ঈমান এবং আমলে সালেহ। কথা কি বুঝেন না? মাইকে কি অসুবিধা? যদি ঈমান আর আমলে সলে থাকে তাহলে আপনার দাম আছে, আর যদি না থাকে তা আশরাফুল মাখলুকাত তো বহু দূরের কথা, আপনার চাইতে নিকৃষ্ট কেউ নাই। বোঝা গেল? অথচ আমাদের সমাজে বলেন তো, এটাকে হাদিস হিসাবে বলা হয় না, হে আল্লাহ আমাদের তুমি সৃষ্টির সেরা করেছো, আমরা আশরাফুল মাখলুকাত, এ কথা বলে কিনা? এটা বলা যাবে না। বলতে হবে আল্লাহ আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে মুক্তি চাই, আমরা সুন্নাত চাই, বেদাত থেকে মুক্তি চাই, আমরা তাওহীদ চাই, শিরিক থেকে বাঁচতে চাই, আমরা কুফরি থেকে বাঁচতে চাই, আমরা তাওহীদ চাই, এটা ঠিক আছে। কিন্তু বেদাত এবং শিরিক করবেন, অন্যায় করবেন, পাপ করবেন, আর যদি মনে করেন আমি হলো সৃষ্টির সেরা, এটা হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চোখের সামনে এমন কিছু নবীকে হাজির করা হবে যেই নবী এবং তার উম্মতের মোট সংখ্যা হলো তিনজন। কয়জন? বোঝা যাচ্ছে? এমন কিছু নবীকে পেশ করা হবে আমার নবীর সামনে। আমার নবী বলতেছে, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমি এমনও নবী দুই চোখ দিয়ে দেখব যে তার এবং তার উম্মতের মোট সংখ্যা হলো তিনজন। তাহলে আপনি যে বললেন মানুষ আশরাফুল মাখলুকাত, ওই নবীর জামানায় মানুষ কি আর ছিল না? ছিল কিনা? তা তিনজন হলো কেন, দুইজন হলো কেন? একজন তো উনি, বাকি দুইজন হলো মানে উম্মত। তার মানে এই দুইজন হলো মুমিন, এই দুইজন হলো সেরা, বাদ বাকি ধরেন যে দুই কোটি ছিল, এক কোটি ছিল, আমি কম ধরলাম দশ লাখ উম্মত ছিল তার, এই নয় লক্ষ আটানব্বই হাজার নয়শত আটানব্বই জনই হইল ভণ্ড। এরা মানুষ, তবে তাদের কোনো মূল্য নাই। আবু জেহেলের মতো, আবু জেহেল কিন্তু একজন মানুষ, মানুষ কিনা? অবশ্যই মানুষ, তিনি একজন ইতিহাস। তবে মানুষ হলেই সফলতা আসে না, সফলতা আসে ইমান দিয়ে, আমলে সলে দিয়ে। বোঝা কি যাচ্ছে আপনাদের? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, শোনো, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফসোস করব, আমি এমন একটা দৃশ্য দুই চোখ দিয়ে দেখব, আমার সামনে এমন নবীকে পেশ করা হবে যে তিনি আর তার উম্মতের সংখ্যা দুইজন।
তিনি এক আর তার উম্মত এক। তোমরা জেনে রাখো, এমন একজন উম্মত, এমন একজন নবীকে আমার দেখার ভাগ্য হবে, যেই নবী হেঁটে যাচ্ছে একা অসহায়ের মতো জান্নাতের দিকে, আল্লাহর কল্যাণের দিকে, যে তিনি ছাড়া তার কোনো অনুসারী পৃথিবীতে ছিল না। অথচ তিনি শত শত বছর ধরে দাওয়াত দিয়েছে, আল্লাহ আলাম, কিন্তু কাজ হয়নি। তাহলে মানুষ হলেই কি সফলতা, না ইমানদার হতে হবে বলেন? মানুষ হলে কোনো সফলতা নাই। সফলতা তখন যখন আল্লাহর তাওহীদ মেনে নেবে, আল্লাহর দ্বীন মেনে নেবে, তখন তার সফলতা আছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, রাসূলের কাছে লোক আসলো, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিসের বর্ণনা, তিনি বলতেছে মানুষের ভিতরে কিছু মানুষ আসলো যারা অন্যায় করেছে, হত্যা করেছে, অনেক বড় পাপ করেছে। আর একদল লোক আসলো যারা পাপ করেছে, মহাপাপ করেছে। তখন আল্লাহ রাসূলের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনলাম মুসলমানদের ধর্মের সবচেয়ে বড় নবী, আপনি নাকি সবচেয়ে ভালো ধর্মের মানুষ, আমরা তো অমুসলিম, আমরা এই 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 বড় বড় পাপের সাথে আমরা লিপ্ত ছিলাম, তা আপনার ধর্ম যদি মেনে নেই তাহলে আমাদের এই পাপ ক্ষমা হবে কিনা? বোঝা যাচ্ছে? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলার আগে আমার আল্লাহ আসমান থেকে ওহী নাজিল করল, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসমান থেকে ফয়সালা আসলো, আপনি তাদেরকে ডাক দিয়ে বলেন, কুল, আপনি বলে দেন হে নবী, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, যারা নফসের প্রতি জুলুম করেছো, অন্যায় করেছো, তাদেরকে আপনি ডাক দেন। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তাদেরকে আপনি বলে দেন আমি আল্লাহর দয়া থেকে যেন তারা নিরাশ না হয়। পাপ করা যেমন খারাপ, তার চাইতে বড় খারাপ এই পাপ আল্লাহ ক্ষমা করতে পারে না, এই কথা মনে করে তওবা ছাড়া বসে থাকা পাপ করার চাইতে আরো বড় পাপ।